সবাইকে, তোমরা তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যাও। তো দেখো আবারও আমি তোমাদের চলে এসেছি আমাদের দোকানে, তোমাদের সামনে। বাড়িতে লাইভ করলে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তাই আমি দোকানে এসে লাইভটা চালু করলাম। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
তোমার মারে নেই
না নেই বাড়ি।
ওই একটা টাকা টাকা ভরছিলাম তো পঞ্চাশ টাকা ছিঁড়ে দিয়ে দিয়েছে, চলছে না, নিচ্ছে না কোথাও।
ও
এই টাকাটা ভরছিলাম তো, তো আমাদের অল্প টাকা তো বেশি টাকার ভিতরে যাবে, কিন্তু অল্প টাকায় যেতে যায় না।
হ্যাঁ, হাই, বলো কেমন আছো সবাই?
হাই হ্যালো বলো, কেমন আছো সবাই? মোবাইলটা শেষ।
বাড়ি গেছে। ওই কি হয়, ওই কি হয়, কি বিয়ে করেছে?
আজকাল করবে জানো, মালা সিঁদুর
সত্যি? দেখা
দেবীর জন্য আমার জনসন দেবী দেবী সব ক্রিম টিরিম।
দেখা। গাইস, এই ছেলেটা আজকে বিয়ে করবে।
ভিডিও করবো নাকি? ভিডিও করবো করবো তুমি পেছন পেছন যাবার ই করবে, ওরকম করতে করতে করবো। সব একটা কারো দেখবা কি কি আছে।
তুমি তো এখনই গেলে, এখনই বাজার করে চলে আসলা?
ও এইভাবে আচ্ছা নাই, আরে আছে, আরে খুলে দিতে হবে। হ্যাঁ
গেছে তুমি ওদের দোকান থেকে না নিয়ে তুমি কার দোকানে গেছিলা? মহারাজ
না, আমি দেখেছি গেছে, আমাদের দোকানে নাই অবশ্য। কার এগুলো?
জল আছে তো বোতলে।
বেবির। কার বেবির? তোমার বেবি? হ্যাঁ, ওই ঢুকাও, ধরো মোবাইলটা। কিছু করবে না, এটা ভালো।
আমি বলবো এটা আমি, এটা আমার বহু। বলবো কি?
তুমি যদি বিয়ে তুমি যদি আজকে বিয়ে করতে না,
অবদে ওকে লাইভে আছে, হ্যাঁ বলবো এটা আমি, এটা আমার বহু। আরে বলে তো দিলাম, আরে খাইছে রে, আরে বলে যাচ্ছে রে, খাইছে রে,
খাইছে রে। তুমি যদি আজকে বিয়ে করতে না, যা লাগে বিয়ের আমি সব দিয়ে চালিয়ে দিতাম।
খাইছে রে, বউ লাগবে তাহলে হয়ে যাবে।
ও কি খবর আমারটা? হয়নি, শুরুই করা নেই।
ওই জন্য বলছি,
এরকম?
ওই জন্য বলছি আমাকে দিয়ে দাও, আমি করে দেবো।
হ্যাঁ না হেরাই যাবে। হ্যাঁ, এমা কাটেই নিয়ে এখন।
তোমার এটা হবে।
হ্যাঁ, এ আমার না, আমার বৌদিটা ফের।
ম্যাটেরিয়ালস আনবো মঙ্গলবার।
আমার তো অন্ধকার দেখা যাচ্ছে, পরিষ্কার আসছে, অন্ধকার দেখা যাচ্ছে। কি আনবা?
ফোন আসছে, কিছু না।
ইমা, এটা আবার কিরকম সিস্টেম? সাদা কালারের কোনো অন্য টন্য হবে?
সত্যি লাইভে চলছে নাকি?
হ্যাঁ,
দুজন দেখছে মাত্র।
খুব সুন্দর,
দেখো না, বলো আমার বরটা কেমন হয়েছে দেখো।
thank you.
আরে
সবাই চেনে।
চেনে আমাকে চেনে?
হ্যাঁ, না আমার বরকে চেনে। ওই বলছি কি, সাদা কালারের কোনো অন্য টন্য হবে? অন্য হবে না? চলো ওকে দিয়ে দিচ্ছি, বলছি তুই। আচ্ছা, কোথায় গেছিলাম? বা ই গেছিলাম বর্ডার না গোপালের সাথে জানো? চলো মা, কি বলে, চলো।
ব্রিজটা চিনো তো?
চিনি না তো।
ফারাক্কার ব্রিজ, সাড়ে তিন কিলোমিটার আছে ব্রিজটায়।
সত্যি গেছিলাম?
না না মিথ্যা বলবো, যেখানে এখানে ডলফিনগুলো খেলা করছিল, এখানেতে ডলফিনে দেখলাম।
কে কে গেছিল?
আমি আর একটা বন্ধু গেছিলাম।
দোকানে কেউ আসছে নাকি?
হুম,
কেমন দেখাচ্ছে?
এই থেকে রাখবে,
তারপর না পিন্টুদের ওখানে চলো, পিন্টুদের ওখানে
তুমি যাচ্ছি রেডি আসো।
চলো। জল ভরবো না?
আর যাও না, যাও না।
আসা আসা, জল ভরবো যে।
আরে মোবাইলটা চার্জে রাখিয়ে তারপর
ওরে থাল বাজতে আসছে। ওখানে লোক আছে, লোক আছে এখানে, ঠিক আছে। ওখানে
বহুটাই তো
না, আরো অনেকজন আছে, পিন্টুর মা আছে। ওখান থেকে ভালো আসছে না? ভালো আসছে না শোনা?
আসছে না, কেমনই আসছে।
হুম, কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো লাগছে না একটু।
দুইটা।
মোবাইলটা ধরে রাখো, হ্যাঁ, পিছন দিকে এরকম করে রাখো, আমি আসছি। এটা করে জলটা ভরে।
আমি ঘরে যেগুলো পৌঁছাতে হবে, বাচ্চা ছিল।
তা আমি জলটা ভরে আসছি, দুজনে একসাথে চলে যাবো। পেছন দিকে করে রাখবো।
কিছু বলবো না? কোথায় ভালো তো?
হিরো কিছু না, কিছু না, কিছু না। হাই বলে দে, হাই হ্যালো বল, হাই হ্যালো বল, বল, বল নাটা বল। দেখলা
কেন আসছে রে? আছে।
রে চলে এরা আস্তে আস্তে ঘুমাই গেল রে।
তোমাকে ছাড়া যায় বলো, হোক নিয়ে যাওয়ার পর যাও যাও যাও।
এরকম চাটলে যতটুকু সাদা আছে আরো সাদা হয়ে যাবো।
কেন মনে হচ্ছে যে কালো আছে।
তোকে দাঁতে কালো ঈশ্বর না, এই সাদা ঈশ্বর দাগ না করে সাদা
আমি আমি আমার তো সাইকেল এখানে আছে। লে হ্যালো, আবার যাবো? চলো আমি মোবাইলটা নিয়ে যাচ্ছি, সব কিছু একবারে নিয়ে যাচ্ছি। হ্যাঁ মনটাকেও নিয়ে যাচ্ছি, হ্যাঁ মনটাকেও নিয়ে যাচ্ছি, হবে না? এত চাটার কি আছে, দেখতে পাচ্ছ চাঙাটা ফর্সা আছে, আর কত ফর্সা করবা নাকি?
হুম তো
বলবি রাখছিস রাখছিস নাকি?
ওর আগে কি করবে না।
করে কি চালাইছে
লাইভ
কি বলবো,
তিনজন দুই তিনজন হলো, এখন আবার একজন হলো, এটাও থাকবে না মনে হয়,
কীরকম চলো
কিছু নাই তো কি দেখবি?
কিছু দেখাচ্ছে না, এত কি হবে, সব সারা থাকবে।
তো গুডু বাবা
এ ভাবি ওই বেবি কি কি কমেন্ট করতে পারে।
পাটা নিচে কি করে দেখালো?
আরে
ঠিকা দিয়ে
এটা দিয়ে এখানে সোজা দেখাবে, নিচেরটা ওখানে দেখাবো কেন?
সত্যি কথা তোমার ক্যামেরাতে কেমন ধরা তো ব্যাক হয়ে গেছিল,
না ব্যাগটা কিছু করে তিনটা থেকে দুটা হলো, দুটো থেকে একটা হলো, এখন চলে গেছে।
চলে আসবে।
কিছু দেখতে পাচ্ছে না তো হবেই।
এটা দেখ
মাঝে মধ্যে এরকম মোবাইল রাখে দিয়ে বলবো আগে চকলেট খাবা, খাইলাম।
হ্যাঁ শয়তান, কার বাজার করলা তুমি?
বন্ধু
বন্ধুর ইর কি আছে?
বেটে এসে
তো কি আছে? কিছু আছে?
ওই ওগুলো সব সামান।
তো তুমি গিফট করবে?
আরে না বললো যে নিয়ে আয়, টাকা দিচ্ছি, এই যে ফোন ফোন করছে।
কোথাকার বন্ধু?
হ্যালো হ্যালো হ্যালো, না না তোকে দেখাতে বলছি না তো, অন্যজনকে।
ওটাই হবে। এ করতে
চল নিয়ে যাচ্ছি এখন,
কি নাম?
কাঁথা যাচ্ছি এখন।
কি নাম বন্ধু?
কোন হাটে যাবি? না কোথায় কাঁথা কলা এখন আমি কোথায় কাঁচা কলা পাবো ওখানে?
তোমার কাছে নাই?
যাচ্ছি যাচ্ছি আমি আমি যাচ্ছি আমি যাচ্ছি, কত পনেরো মিনিট লাগবে মনে হয়, ওরকমই লাগবে, পনেরো ষোলো মিনিট কুড়ি এরকম।
পনেরো মিনিট লাগবে।
এটা ভালোই বড় আছে।
হাতটা খুবই কড়া,
ভাতটা করা করাতে পারবে কি না তো কে জানবে,
ফাটবে নাকি তো কে জানে,
জানে তুই জানিস।
না একটা তেলের ঢাকনা খুলে আর দিয়ে দাও।
ঢুকে যাবে।
এটা ঢোকাটাই নিয়ে যাবে, বড় হোক আর যেই হোক এখন করতে হবে না। শাঁকা মুখে বাড়ি লাগছে না,
ঠিক আছে।
আরেক ওটাই
কত? হ্যাঁ একটাই। কত?
পাঁচ টাকা, আর দুটাই এক টাকা, দুটাই এক টাকা।
কত? আট টাকা আর একটাই পাঁচ টাকা। তোর বেটি তো ভালোই চললা।
বাবা এত বড় লোক।
তো এত বড় না যদি থাকে থাম, আমি ওই যে ইয়া সিঙ্গারা নিবো খুচরা করে একটা কেরি ব্যাগ দেবো।
আজকে দোকান খোলা নেই?
আজকে আমার জন্মদিন জানো না?
তোমার জন্মদিন আর আমরাই জানলাম না। আর এই কি যে বলে থাকবা না তাহলে এখন বাড়ি চলে যাবা?
এটা পালন করছি তো, এদিকে ওদিকে ঘুরে না, বাড়ি যাবো। কোন সকাল ছটার দিকে গেছি
কে কে গেছিল তোমরা?
আমি, এখন একটা বন্ধুদের সঙ্গে ঘুরতে। আর কাকে নিয়ে যাবো
আমাদেরকে তো বললেও হতো, কোথাও ঘুরতে যায়নি।
বলবো কেন? কেন ঘুরতে যাও না? আমাদের খয়রাটি করে গেলাম ঘুরতে, দেখতে ফারাক্কা ব্রিজ। তুমি তোমাকে এখানে ঘরে বসে দেখা দিলাম তোমাকে।
ডাবর সাথে ডাবর ডাবর হয়ে গেছে।
টাঙাও তো ওখানে থাকলেই কাজ করা হবে।
কত
পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা। তোর বেটি বেশি বেশি দাম চাইছে। হ্যাঁ তো তাহলে দে, খুচরা হবে? খুচরা নেই,
যাও গিয়ে করে আসো।
থাম, ওদের কাছে একটু খুচরা করবো।
সকালে লাইন থেকে হারাই গেছিলি কেন র্যালি করার সময়?
ভুলে গেছিলাম এটা করে, অনেকদিন নিয়ে গেছিলাম।
হ্যাঁ, সকালে যে তোদের স্কুলে যে জাতীয় পতাকা ই করলি, হ্যাঁ, র্যালি করার সময় লাইন থেকে আবার হারাই গেছিলি কেন? লাইন খুঁজেই পায় না, লাইন তিনটা স্কুলে একসাথে ঢোকা দিচ্ছে, বাংলা বাজার এখন পাই না, আর খুঁজে পাচ্ছে না। একটা যেমন বাজারের দোকান দেখছে কি কি উঠছে, দেখতে দেখতে লাইন লাগাবে, কোন লাইন ঢোকা ঠিক পাচ্ছে না।
ওই একাই গেছিল?
আর এই ইয়া পলা না থাকলে বাড়ি খাই জানিস, ভালো লাগে না।
হুম।
ওই জন্য আমি বলছি না করে দিতে আমরা।
আর শুধু শাঁখা কেমন লাগে?
হ্যাঁ ভালো লাগছে না, ওই জন্য আমি কিছু যা আসবো আসবো কালকে আসতে চাইলাম, আর বৃষ্টি কত, তার জন্য আবার আসলাম না।